নাঙ্গের আশায় ভাতার সাড়ে নাং শুনি মাইয়া রে, সব মাইয়া তা হয় না দুষ্টু গরুর লক্ষণ রে। নাঙ্গের আশায় ভাতার সাড়ে নাং শুনি মাইয়া রে, সব মায়া হয় না রে দুষ্ট গরুর লাহান রে। বুঝছেন তাহলে আজকে বিষয়টা কি? নাঙ্গের আশায় ভাতার সাড়ে, যে ভাতার কামাই কইরা খাওয়াইছে তোরে, ভাত কাপড় দিয়া তোরে রাখছে আদরে, হে স্বামীরে লাগে না বালা, আং যদি হয় রে কালা তারে লাগে ভালা। নাঙ্গের আশায় ভাতার সারে নাং শুনি মাইয়া রে, নাঙ্গের আশায় ভাতার সারে নাং শুনি মাইয়া রে।